তো আজকে সুন্দর একটি পরিবেশে আমি গান করছি, আসতে পেরেছি আমাদের সোমেনদা এবং আমাদের যে অনন্ত দাদা রয়েছে, যারা আমার খুব পরিচিত। হ্যাঁ, তাই দাদাদের জন্য একবার মায়ের একটু হাততালি দেবেন। অনেক ভালো ভালো শিল্পী দাদারা এনেছেন, আজকে গান শুনবেন। আমার পরে রয়েছে রিয়া হালদার, তার কাছেও গান শুনবেন, তিনি আছেন উপস্থিত। তা চলুন এখন নিয়ে আসছি আপনাদের কিছু পরিচিত আমার গাওয়া গান।
দিদি ভাইকে নাহলে ওইখানটা বসতে বলো না, ওই ভাইয়াটায়।
হলো মনোজ আদক দাদা আর আসবো কিনা এই গ্রামেতে, এই গানটিতে খুশি হয়ে একশোটি টাকা পুরস্কার দিয়েছেন। দাদার জন্য একটা জোর করে হাততালি সবাই মিলে।
Thank you, thank you. এই শিল্পী জীবনে এই ক্যামেরাম্যান বলুন, সাউন্ডম্যান বলুন, স্টেজ মালিক বলুন, লকডাউন আমরা কেউ ভালো ছিলাম না, সবই বন্ধ ছিল। তো সেই দিনে একটি ঘটনার গান, তো সেদিন আমরা সবাই কষ্ট পেয়েছি, না ক্যামেরা চলেছে, না রেকর্ডিং হয়েছে, মাইক প্যান্ডেল কোনো কিছুই তো চলেনি, শিল্পীরা গানও করতে পারেনি। তা চলুন সেই দিনটাতে কেমন ঘটনা ঘটেছিল সেই গানটি, বড় কষ্ট লাগে মনে, সেই দিনটার কথা মনে পড়ল। আর আমার এই বন্ধুরাও তো ছিল চুপচাপ বাড়িতে বসে, শুধু ফোনে ফোনে গল্প হতো। একটু আমাদের সত্যি গলাটা, হ্যাঁ কয়েকদিন ধরে গান করছি, ডিস্টার্ব করা হয়েছে। বড় কষ্ট লাগে মনে, মনে, আমি রইব না ভুবনে, ভুবনে, জ্বলে পুড়ে ছাই হব একদিন চিতার আগুনে, আমি জ্বলে পুড়ে ছাই হব সেই দিন চিতার আগুনে।
বড় কষ্ট লাগে মনে মনে, আমি রইব না ভুবনে। জ্বলে পড়ে জ্বলে পড়ে ছাই হব একদিন চিতার আগুনে। আমি জ্বলে পড়ে ছাই হব একদিন চিতার আগুনে।